ইব্রাহিম ইবনে আদম রহমতুল্লাহ আলাই জিজ্ঞেস করছে গভীর রাত্রে আমার ছাদে কি করিস কয় আমি উঠ তালাশ করতেছি উঠ কয় পাগল নাকি উট ছাদে উঠবে কি কইরা আমি যদি পাগল হই তো আপনিও পাগল বলছে আমি কি কইরা কয় তাহলে রাজ প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করা জীবন চেঞ্জ কথা কিন্তু লম্বা না দিল দেমাত সব বাহির ওই দিনই রাজত্ব ছেড়াচ্ছে এতটুক কথায় জীবন চেঞ্জ বনি ইসরায়েলের সবচেয়ে বড় বদমাস ইতিহাসের পাতায় পাওয়া যায় যার নাম কিফিল এতটুক কথায় শুধু জীবন চেঞ্জ বলছে কাদিস কেন তোর গায়ে তো এখনো আঙ্গুলের ছোঁয়াই দিলাম না বলছে কেন কাদি জানিস কিফিল আমি বাজারি মেয়ে না এটা আমার পেশাও না তুই তো চেহারা সৌন্দর্য দেখেই আমাকে নিয়ে আরছিস টাকা দিয়া তাই না এই জন্য যে আল্লাহ সৌন্দর্য দিলো কালকেই চেহারাটা ওই আল্লাহকে কি করে দেখাবে কেشف ওই কানে ছিঁড় কর দিছিস জমিনে বসে বন বলসে বোন তোর গায়ে তো এখনো আঙ্গুরের ছোঁয়া হলো তাতি কো রি ইউ মুস্তাফা না আমি কিফিলের কালকে কি হবে টাকার থলি তোকে দিয়া দিলাম আঙ্গুলের ছ তোর গায়ে লাগাবো না কিন্তু একটা অনুরোধ করব যদি তুই রাখিস বলছে সেটা কি বলে হাত দুইটা উঠায় চোখের পানি দিয়ে আল্লাহকে বলা দে না যে আমি তবা করলাম আমার তবাটা যেন কবুল করে ওই রাত্রি কিশিলের মৃত্যু ঘরের দরজায় লেখা উঠছে আল্লাহ কিশিলকে মাফ করাচ্ছে মসলিস বেশি লাগে না একটাই যথেষ্ট যদি শোনা শোনার মতো হয় মজলিস মজলিসের মতো হয় কথা যদি দিলে হাজারো কাহিনী আছে এক কথায় জীবন আরে জীবিত মানুষের কথা তো দূরের কথা মৃত্যু মানুষের কথায় মালিক এমনি দিনার এর মেয়ে মৃত্যু স্বপ্নে বাবাকে বলছিলেন বাবা এখনো কি ফিরা আসার সময় হয় নাই কোরআনের এক খায়াত শুনায় দিচ্ছেন যার অর্থ এখনো কি মোমেনের ফিরে আসার সময় হয় নাই বাস ঘুমের থেকে উঠতে দেরি মালিক ইবনের দিন আর চেঞ্জ হইতে দেরি যার নামই ছিল মালিক ইবনের দিন আর একটা কাহিনী মনে উঠলো এই জন্য শোনাইতেছে ওনার জামানায় এক বাদশা ছিলেন ইয়াসির বিন মুহাল্লাব বড় প্রতাপশালী ইসলামের জগতে বড় প্রতাপশালী বাদশাহ ছিল এসিদ তো মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহির জামানায় তো শান শওকতের সাথে বাড়ির থেকে বাহির হইতেছিলেন একটু উচ্চা জায়গায় দাঁড়ায় মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহ আলাইহ তাকায় তাকায় দেখছিলেন আর যখন বাদশার চোখে চোখ পড়ছে তখন একটু বেকা চোখে দেখছে মাথাটা একটু বেকা কইরা চোখটা একটু বেকা কইরা দেখছে একটু ইনসাল্টের ভঙ্গিতে দেখছে হ্যাঁ ও ফন্নের ভঙ্গিতে দেখছে মালিক ইবনে দিনা ইয়াসিদ বিন মুহাম্মদ দাছে ওই দিগা তুই কি আমাকে চিনিস না তো বলতেছে তোমার চেয়ে আমি তোমাকে ভালো চিনি তোমার চেয়ে আমি তোমাকে আচ্ছা আমার চেয়ে কেউ বা অন্য কেউ আমাকে ভালো চিনতে পারে তো ইয়াসিদ বিন মুহাল্লাব বলে এটা আবার কি বলতেছো তুমি আমার চেয়ে আমাকে ভালো চিনো সেটা আবার কি করা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলতে আমা আপনার নাম আব্দুল কানু তোর প্রথমটা কি একটা বীর্য ছিল না এসিদ বিন মুহাল্লাব ছিল কালা কেননা আগের যুগের বাদশারা সম্ভ্রান্ত মানুষরা টাকা পয়সা মানু টাকা পয়সাওয়ালা লোক বিত্তশালীরা বেয়াদব ছিল সম্ভ্রান্ত ছিল কিন্তু ছিল আরেকটা শব্দ বলতে পারি মানুষ কখন হয় জানেন যখন তার ভিতরে অহংকার ঢোকে কি হয় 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 আগে বেদ হইতে গেলে প্রথম লাগে অহংকার যখন অহংকার ঢুকা যায় তখনই বেদ হয় আদব কায়দা বেড়ে যায় আগের যুগের লোকের অহংকারই ছিল না প্রতাপশালী ছিল ব্যাদব ছিল না অহংকারী ছিল না তো ইয়ে জির মোহাল্লভকে জিজ্ঞেস করছে আমা কা না উয়েলো কা প্রথমটা বীর্য ছিল না বলছে বালা অবশ্যই বলছে আখেরু কা জিফা তুমি মোড়া গেলে ফুলন্ত ফাটন্ত দুর্গন্ধময় একটা লাশের খন তুমি হবে না বলছে মালা বুশ্যুই বলছে বইনা হুম দাহীদ বাগিরা একটা দুই এর মাঝ দুখানে দুনিয়ার আপনি এত বৈসব পায়খানা কি জানি না বলেন না আ বৈসব একটা টুকরি টুকরি চিন না মনে চিন না কত খুশি দিয়ে বাজার করে না আগে বাজারে গেলে টুকরি আরাম কিনতে থাকতো ঘুরতে থাকতো তিনটা গুলো বলে বাজারে যাই না তো যুক্তি দিয়ে কেন আনতাছে বসে পেশাব পায়খানার টুকরি তারপরে এজিদ বিন মুহালাব বলতেছে والله يا شيخ عرفتানি حقা আপনি আমাকে চিনছেন এই চামচগুলা এক করে চিড়তে আমার কুকুর দিগা বিন মুহালাব এর जिंदगी দিতে দিতে রাতর পার হয়ে যাবে হাজারো মাইগি দেবো চুমো মাথায় লম্বা শুনতে হয় না জীবন যদি চেঞ্জ করতে হয় তাইলে দুটা কথাই জীবন চেঞ্জ হয়ে যায় এতজনের কথা শুনতে হয় না এত লম্বা কথার প্রয়োজন হয় না আজকে তো জীবন চেঞ্জ করার ইচ্ছা আমাদের নাই জীবন চেঞ্জ করার ইচ্ছা যদি থাকতো তাহলে এক নজবি ভিতরে রং না হওয়ারও কারণ আছে না হওয়ারও আমরা সারাদিন দেহনিয়া বিব দেহনিয়া দেহটা সালাদিন সারাদিন ভাবি ঠিক না সত্য তো হ্যাঁ এই মসজিষে একজনও নাই যে ডেলি এক মিনিট আত্মা নিয়ে ভাব এক মিনিট মাত্র ষাট মিনিটে এক ঘন্টা চব্বিশ সাইটে যতটুকু হয় চব্বিশ সাইটে কত মিনিট কত মিনিটের ভিতরে এক মিনিট আমরা আত্মা নিয়ে ভাবি না আমার ভিতরে যে একটা আত্মা আছে ওটা নিয়ে ওটা নিয়ে কোনো গবেষণাগার নাই অত দেহনিয়া গবেষণা আছে প্রত্যেক দেশে দেহনিয়া গবেষণাগার আছে স্বাস্থ্যের জন্য বিরাট বড় একটা সেক্সারি আছে স্বাস্থ্য মন্ত্রণালয় এটার কাজেই মানুষের দেহনিয়া বাবা দেহের রোগ নিয়া বাবা

দেহনিয়া গবেষণা ঘর আছে সারা দুনিয়ায় যেটা দেহনিয়া গবেষণা করে ওটার নাম ডব্লিউএইচইউ বিশ্ব স্বাস্থ্য সংস্থা আজকে আমি ওইটাই বলতেছিলাম হাসতে হাসতেছিলাম আজকে প্রত্যেক মস্তিষ্কের ভতিদের কাছে ফাউন্ডেশন টিকা চিঠি আসে করোনার ব্যাপারে সবাইকে সন্তুষ্ট করেন সাজাব করেন সবাইকে সচেতন করেন কিন্তু আমি তো আজ পর্যন্ত ফাউন্ডেশন থেকে একটা চিঠি আসতে দেখলাম না নাম ইসলামী ফাউন্ডেশন ও চিঠি পাঠাইলো আজকে তাও করুণা নিয়ে সতর্ক করার জন্য আজ পর্যন্ত ফাউন্ডেশনকে দেখি নাই যে একটা চিঠি কোনোদিন ইস্যু করতে যে মানুষের আত্মা নিয়ে মানুষকে সতর্ক কেননা শারীরিক রোগে তো জ্যার হলো সে আক্রান্ত হয় শুধু তার পর্যন্ত সীমিত থাকে কিন্তু আত্মায় যখন রোগ হয় না এটা পর্যন্ত পুরা দুনিয়া পর্যন্ত ছড়ায়া থাকে শুধু সে আক্রান্ত হয় না পরিবার আক্রান্ত হয় পরিবার হয় না মহল্লা হয় শুধু মহল্লা হয় না এলাকা হয় এলাকা হয় না পুরা দেশ হয় যদি পুরা দেশ কেন পুরো দুনিয়া মানব জাতি আক্রান্ত হয় যখন আত্মার রোগ যখন কারো লোভ আত্মার রোগ শরীরের রোগ না লোভ বিষের রোগ লোভ আত্মার রোগ এটা শরীরের রোগ না লোভেই তো পুরা নদী খায়া ফেলছে ঠিক না কি আমার তো ওই দিনও মনে আছে এই নদী কত বড় ওই তো ওই নাম ঢাকা শহর ডাঙ্গুটি খেললাম ঢাকা শহর

আরেকজন লুবি হয়ে গেছে আজকে তো সারা দিন আমাদের চিন্তা আত্মা আত্তানিয়া কোনো চিন্তা নাই সমস্ত গবেষণা দেহনিয়া আত্মা আত্তানিয়া কোনো গবেষণা নাই সব ক্লিনিক দেহের আত্মার কোনো ক্লিনিক সব ফার্মেসি দেহের আত্মার কোনো ফার্মেসি নাই সব মেডিকেল দেহের আত্মার কোনো মেডিকেল মানুষের আত্মার রোগেই শুধু সে শরীর শরীরের রোগ হলে সে একা আক্রান্ত হয় কিন্তু আত্মার রোগী হলে ওই জাতিকে জাতি পুরো পুষ্টি পুরো মানব জাতি আক্রান্ত হয় আজকে জুলুম মানুষের হিংসার কারণ মানুষের কারণেই দুনিয়াতে আজকে জুলুম আর জুলুম মানুষের আত্মার রোগের কারণে আর হাদিসও আছে একজনের আত্মার রোগের কারণে একটা জাতি মারা যাবে শুধু একজনের আত্মার রোগ এক আত্মার রোগ পুরো জাতি যাবে আর আমরা চোখে এখন এটাই দেখতেছি আমাদের আত্মার রোগ এসলাই এই জন্যই দরকার আত্মার রোগকে নির্ণয় করা দরকার আমরা আত্মা নিয়ে ভাবি না আরে রোগ বইলা লাভ হবে যদি আপনার ভিতরে ভাবনাই না আসে শুধু শুধু তো হাদিস বলে নাই আত্মানিয়া ভাবতে গেলে এই হাদিস আত্মার ভাবনার ব্যাপারেও যে আত্মানিয়া ভাববে তাকে ষাট সত্তর বৎসরের আবাদতের সব প্রত্যেক মুহূর্তে দেওয়া হবে চাই নারী হোক চাই পুরুষ হোক চাই যুবক হোক চাই বাচ্চার থেকে কলম উঠা আজকে তো আমাদের ভিতরে আটটা কোনো ভাবনাই নেই চিন্তাই নেই আমরা বিশ্বাস করতে রাজি না যে আত্মার আবার রোগ হয় করতে কার না রোগ তো আত্মারই হয় বরং দেহের রোগ তো মানুষকে শুধু দুনিয়াতে না জেহির বহুত রোগ আছে যেই রোগ দ্বারা মানুষকে আল্লাহ উচ্চ থেকে উচ্চ মর্যাদা আশীন করেন উচ্চ থেকে উচ্চ মর্যাদা দান করেন না এর হয় আমার গলে শাহাদাতের কি মুত কি শাহাদাতের મોત কি ছোট મોત না ঢাকা ভাষা বোঝেন শাহাদাতের মৌত মানি সে আজরাইলকে ঠেক দিছে মরে না সে পুরাণ বলে সে মরে নাই বলবেন আজিমপুরে তো দাফন করলাম আপনি পোশাকটা দাফন করছেন পোশাক তাকে না এটা দুনিয়ার পোশাক এটা বর্তমান দেহটা কি জান্নাতের পোশাক এটা না জান্নাতের পোশাক তো একশো বিশ ফিট লম্বা জাহান নামীদের পোশাক এটা না এক জাহান নামীকে বসতে জায়গা লাগবে চারশো সত্তর কিলোমিটার একটা দাঁত হবে দশ কিলোমিটার চওড়া একটা রান হবে ওই পাহাড় আমি চারিবার দেখছি জাবালে আছে ইয়ামানে শেষ মাথায় সৌদির সাথে লাগোয়া আল্লাহ রসুল বলছে জাবালে বয়গার সমান এক একটা জাহান্ন রান হবে তো যে শাহাদাতের মুখ মরছে ও তো কাপড়টা আপনাকে দিয়া গেছে পোশাকটা ও জান্নাতেরটা টা পড়া চলে গেছে তো মরেই নেই আল্লাহ তো বলে মরে নাই আমি প্রত্যেকে বলবো ও তো আজরাইলকে ফাঁকি দিছে তো অনেক রোগ আছে যেটার দ্বারা যেই রোগে আক্রান্ত হলে আখেরাতে দরাজাত বলন হয় শুনাম একটু অসুস্থ ব্যক্তি যখন আহ আহ বলে হাদিসে কুৎসিত হানি নুল মারি দে তশী হুন অসুস্থ ব্যক্তি যখন আহ আহ বলে তো সুহান আল্লাহ পড়ার শোয়াব লেখা হতে থাকে সিয়াহতুহু তাহলি লুন যখন অসহ্য হয়ে চিৎকার দেয় তো লা ইলাহিল্লাল্লাহ পড়ার শোয়াব লেখা হতে থাকে কোনটার ওয়েট কতটুকু বলার সময় নাই আমার কাছে সুবাহান আল্লাহর ওজন কতটুকু আল্লাহ ইলাহার ওজন কতটুকু তা কাল্লুবুহু অ্যান্ড ইলা দম্মিন যখন বিস্মায় পড়ে একবার বস করতে থাকে অসুস্থতার কারণে কান্নাহু ইয়াকতুলুল আদু সেজন্য যুদ্ধের ময়দানে শত্রুর বিরুদ্ধে মোকাবেলা করলেছে ওই সুপ্ত আমলনামায় দস সংক্ষেপ করতেছি কুল্লু আমালিন কানা ইয়া'মালু ফিস সিহাহ ইয়ুকতাবু কুল্লু আমালিন কানা ইয়া'মালু ফিস সিহাহ সুস্থ অবস্থায় যত আমল করত সমস্ত আমল তার নামায় ফেরেশতা যদি সুস্থ হয়ে যায় আল্লাহ সুস্থতা দেন আর যদি দুনিয়ার থেকে চলেই গেল আমি দুনিয়ার থেকে উঠায়নি শারীরিক রোগ তো মানুষকে এতটুকু উপকার করে কিন্তু আত্মার রোগ না আত্মার রোগ মানুষকে ডুবায় নেয় দুনিয়া তো ডুবায় দেয় আখেরা তো ডুবায় দেয় তার দ্বারা হাজারো মানুষ হয় চুরি ডাকাতি রাহজানি চিন্তাই মাদক সাদক দুর্নীতি সুরনীতি জুলুম জবর য কিছু দেখতেছেন আমার সমাজে সব আত্মার রোগের কারণে শরীরের রোগের কারণে সব আর্থার আম এই জন্যই তো আমরা এক বলছেন একদিন আসবে হাওয়া ফি আমার উন্নত বিদ্যান হবে কিন্তু বিদ্যার আলোকে চলবে না ও বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে তখন কি হবে আল্লাহ রসুল বলছে কবিলাতির রাশা তখন ঘুষ রীতিতে নীতিতে রূপান্তরিত হবে যদিও গ্রেজুয়েটে পাস হবে না অ্যাসেম্বলিতে পাস হবে না ঘুষ কিন্তু পাস হইলে যতটুকু না হইতো এর চেয়ে বেশি ঘুষের ব্যাপকতা ঘুষ নাই কোন নাই হুম। ওর ছাড়া কিছু আছে বলছে তারপরে কি হবে বলছে উমি তাতে সদা তারপরে তোমরা বেয়াদব হয়ে যাবে আমি তো বলি বেয়াদব এই হাদিসের তর্জমা করতেছি আমি বেয়াদব আল্লাহ ডাকলো তারপরও আসলো না ওর চেয়ে বড় বেয়াদবকে মালিক ডাকলো আসলো না কি ও আদব আলা নাকি কি হ্যাঁ সৃষ্টির ভিতরে সবচেয়ে বড় বেয়াদব উমি তাতে সালা যখন নামাজ ছেড়া দেয় আত্মার রোগী সবকিছু হয় শরীরের রোগ মানুষকে বেশি ক্ষতি করে না এটা বেশি দূর পর্যন্ত গড়ায় না যদিও বলে করুণা সবার বাতে ভিতরে ছড়ায় যাবে হতে পারে কিন্তু আমি এটা বিশ্বাস করি না যদি হয়তো এরকমই তাহলে সারা দুনিয়ায় দুই হাজার বিশে বাংলাদেশে সবচেয়ে বেশি বিপর্যয় হবে বাংলাদেশে কোথায় ঠিক না হুম আর সবচেয়ে বেশি কম বিপর্যয় হয়েছে বাংলাদেশে ঠিক না ঠিক না হ্যাঁ দুনিয়ার সার্ভে যে সবচেয়ে বেশি মাক্স বিক্রি হইসে কম বাংলাদেশে একটা দিয়ে তো তিন বছর চালাইছে যদিও একটা আমি তো ওয়ান টাইমের তুই তো তিন বছর কাটা দিলি এইবার ফালা ও বলে আবার যদি ঘুরে আসে তাইলে আবার ব্যবহার করবো তোকে এরকম বাঙালি বাংলাদেশে যান আপনি নেটেজিয়ার সার্স দেন করুণা প্রতিরোধ করার ভিতরে কোন দেশ এক নম্বরে প্রথম নামটা পাবেন বাংলাদেশ বললা এই দেশে বিপর্যয় দেন এটার একটা কারণ আছে আপনারা মানবেন কি মানবেন না জানি আমি দুনিয়া খুলা কারণ বা হেল্লা আমাকে দুনিয়া অনেক দেখাইছে এত দুনিয়া দেখাইছে যে আমি আল্লাহ শুক্রিয় আদায় করা শেষ করতে পারব আল্লাহ আমাকে এত দুনিয়া দেখাইছে এত মাকামাত দেখাইছে কোরআনে যত মাকামাত আছে আল্লাহ আমাকে দেখাইছে যত নবীদের চিহ্নিত কবর আছে আল্লাহ আমাকে দেখাইছে সোয়ালক্ষ সাহাবাদের ভিতর থেকে দুই এক হাজার বা চার হাজার পাঠ হতে পারে বাকি সব আমাকে দেখাইছে বড় বড় আল্লাহ মাকাম দেখছি আমি জাগা দেখছি আল্লাহ আমাকে দেখাইছি দিদা আমি ঘুরা বলতেছি বাংলাদেশ বিপর্যয় হয় নাই কারণ আছে কেননা বাংলাদেশের মতো চল্লিশ হাজার হেপচুখানা দুনিয়ার এত ছোট দেশে কোথাও নাই আর হেপচুখানার নিয়ম হলো সকাল সুখে সাদে পাওয়ার এক আগেও আর ওরা ওরা উঠাই সর্বপ্রথম লাশ সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর দিয়া ঢাইকা দেয় আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া এই লাল সবুজের পরিধিটাকে প্যাক করে দেয় তারপরে ওরা আল্লাহ কালাম করতে বসে যার কারণে এই দেশে কোনো বিপর্যয় হয় নাই আর আমার বিশ্বাস যতদিন পর্যন্ত এই হ্যাপোখানা গুলা দাঁড়ায় থাকবে টিকা থাকবে চলমান থাকবে এই জমিনে কোনোদিন বিপর্যয় হবে না এই জমিনের মতো মসজিদ কোন জমিনে নাই এত ঘন এত কদমে কদমে এই জমিনের মতো এরকম দাড়ি টুপি দুনিয়ার কোথাও নেই এই জমিনের মতো আলে আলেমার দুনিয়ার কোথাও নেই এই জমিনের মতো পর্দা নিশীন দুনিয়ার কোথাও এই জমিনের মতো পাগল আপনি করেই বলতেছি আবার রাগ হয়ে যায় না মনে এগারোটা বাজতে চলছে এরকম পাগল হয়ে বয়ে রইছে এরকম মানুষ দুনিয়ার কোনো দেশ নেই এই পাগল বললাম পাগল হয়ে গেলে আউল্লাহাম্ম পাগলের দুনিয়ার কোন দেশ নেই আমি গুণা বলতেছি গুণা সাত মহাদেশ আমার দেখা শেষ আলহামদুলিল্লাহ বছরে দুই চারবার আসে এরকম অহংকার করে বলতেছি না যে আমি দুই বেলার খানা দুই মহাদেশে খাই আবার কখনো তিন দুই মহাদেশে সকালে নাস্তা এক মহাদেশে আরেক মহাদেশে রাত্রে যা দেখা যায় আরেক মহাদেশে এই জন্য আমি আমার দেশ নিয়ে খুব গৌরব করি এই জন্য আমি আমার দেশ খুব বলি আমার দেশের মতো দেশ নাই দুনিয়াতে মক্কা মদিনা ভিন্ন জিনিস ওটা তুলনা চলেন হয় একটু মক্কার তুলনা চলেন ওটাকে সাবজেক্টের ভিতরই আনা নেন এছাড়া সারা দুনিয়ার চেয়ে আমার দেশের এই জন্য এই দেশটা বিপর্যয়ের থেকে চাস কেননা এই আঁকা এই মরি নিয়ে আকাশের এই দশের মতো সহজ লব্ধ দুনিয়ার কোথায় নাই আসেন আজকে তবা করা এই দুটা জিনিস এই দুটা রূপ থেকে নিজেকে বাঁচায় তাওলুল আমল ইত্তিবাল হাওয়া এই দুকেই হলো সুস্ত ও সমস্ত গুনাহর পারবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন الا اللہ